শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই সুস্থ ও ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন তো ভিডিও করার একদম সময় পাই না, তো যাক, তবুও তোমাদের কাছে ছোটোখাটো ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা ফুল ভিডিও ওয়াচ করো। আর আমি সবসময় চেষ্টা করব তোমাদের কাছে আমি রেগুলার ভিডিও দিতে। সব সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে আসছি কথা বলতে। তো বন্ধুরা, এই যে দেখো, সকাল হলেই আমাদের শুরু হয়ে যায় ঘরের কাজকর্ম, সংসারের কাজকর্ম, যেটাকে আমরা সংসার বলে থাকি। কিন্তু সংসার দেখো, ভালো মন্দ সব কিছু নিয়ে কিন্তু সংসার। তো জীবনের গল্পটা এমন হওয়া উচিত যে সংসারও হবে আর সং আর সার, সংসারের সারমর্ম বোঝাও যাবে, তাই না? কিন্তু কি বলতো, সবাই কিন্তু সংসারের সারমর্ম বোঝে না, বা সেই ধৈর্য, সেই চিন্তা ভাবনা সবার মধ্যে থাকে না। আমি এটা বলছি না যে আমি শুধু সংসারে খুব মানে বড় ধরনের একটা গিন্নি সংসার বা পাকা গিন্নি, সেরকম নয়। আমি এটাই বলতে চাইছি যে প্রত্যেকটা মেয়েদের, প্রত্যেকটা ছেলেদের, প্রত্যেকটা মানুষের মধ্যে খুব ধৈর্য আর খুব মানে অ্যাডজাস্ট করার, যেটাকে মানিয়ে নেওয়া বলে, মানিয়ে নেওয়ার যে ক্ষমতাটা, সেটা অবশ্যই প্রত্যেকটা মানুষের মধ্যে থাকা উচিত। আর তা নাহলে কিন্তু সংসার কখনোই সম্ভব নয়। আর এই যে সংসার টেনে নিয়ে যাওয়া, টেনে নিয়ে যাওয়ারও একটা ব্যাপার থাকে বন্ধুরা, জানো তো? কারণ সংসার সবাই টেনে নিয়ে যেতে পারে না। আর দেখবে একটা গাড়ির চাকা যদি, চারটে চাকা থাকে একটা গাড়িতে, তো সেই গাড়ির চাকা, একটা চাকাও যদি কিছু ডিস্টারবেন্স হয় না বা কোনো অসুবিধা হয়, তখন সে গাড়িটা কিন্তু বন্ধ হয়ে যায়। তো এই জন্য গাড়ির যদি চারটে চাকা থাকে, তাহলে চারটেই কিন্তু ঠিকঠাক চলতে হবে, নাহলে কিন্তু গাড়িটা বন্ধ হয়ে যেতে পারে। তো ঠিক সংসারটাও তেমন। সংসারে যাদেরকে নিয়ে সংসার, যাদেরকে নিয়ে পরিবার, সবকটা মানুষ যদি, পরিবারের সবকটা মানুষ যদি একই মতামত নিয়ে চলে, একইভাবে সংসারে কন্ট্রিবিউট করে, হয়তো আমি তোমাদেরকে আরও খোলাখুলিভাবে, আরও সুন্দরভাবে বোঝাতে পারতাম, কিন্তু হয়তো অতটা আমি বলতে পারছি না বা বোঝাতে পারছি না তোমাদেরকে। তার জন্য অবশ্যই আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তো এইটাই তোমাদের বলছি যে প্রত্যেকটা মানুষের সংসার করতে গেলে ধৈর্য আর মানিয়ে নেওয়ার যে ব্যাপারটা, এই দুটো যদি প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে, তাহলে সংসার কিন্তু স্বর্গ হবে। আর যদি এই দুটো জিনিস না থাকে, তাহলে কিন্তু নরক হতেও বেশিক্ষণ সময় লাগে না। তো বন্ধুরা, আমি জানি না তোমরা কে কীভাবে এই কথাটাকে আমার নেবে বা কে কীভাবে বুঝবে, কিন্তু আমি সবসময় এটাই বুঝি যে সংসার করতে গেলে মেয়েদের ধৈর্য বেশি দরকার, পুরুষ মানুষের থেকে মেয়েদের ধৈর্যটা কিন্তু বেশি দরকার। কারণ একটা মেয়ে আবার একটা মেয়েই পারে সংসারকে নরক বানাতে। তো যাই হোক, এটা তো গেল মানে সংসারের সদস্যদের ভূমিকা, কিন্তু তার বাইরেও অনেক ভূমিকা থাকে যেগুলো হচ্ছে আমরা পালন করতে ভুলে যাই। যেমন হচ্ছে ধরো মেয়ের ভূমিকা বা স্ত্রীর ভূমিকা, মায়ের ভূমিকা কিন্তু আমরা না বলার আগেই পালন করি, কিন্তু স্ত্রীর ভূমিকা বা মায়ের ভূমিকা পালন করতে গেলে তখন কিন্তু আমাদের একটু অসুবিধেই হয়ে যায়, কারণ আমরা তখন বেশিরভাগটা ছেলে বাচ্চাদের দিকে দেখি। তো এরকমটাই হয়, মা হয়ে যাওয়ার পরে এরকমটাই হয়। কিন্তু দেখো আমি আমার মাকে কিন্তু একদম এক মিনিটের জন্য, একদিনের জন্য বা কিছুক্ষণের জন্য ভুলে যাই না, কারণ আমার মা আমার কাছাকাছি থাকেন, তো সবসময় মায়ের বাড়ি যাই আসি। এটাই হচ্ছে ব্যাপার যে মা কাছাকাছি থাকেন বলে তাই যেতে পারি। যদি মা দূরে থাকতেন তাহলে কি আমি আর সবসময় যেতে পারতাম? কারণ আমিও তো কারোর সংসার করছি, আমিও কারোর স্ত্রী, আমিও কারোর মা, তাই না? তো যাই হোক, তো এখানে দেখো বন্ধুরা, একটা জিনিস আমি বলি, শরীরে যদি কোনো কমতি থাকে না, সেটা মানুষ হয়তো অনেক কষ্ট করে মেনেও নেয়, কিন্তু মনে যদি কোনো খামতি থেকে যায় তখন কিন্তু সেটা সারা জীবন একটা ঘায়ের মতন থেকেই যায়। তো এই একটাই কথা বলবো যে মনের খামতিটাকে মনের মধ্যে না রেখে ভালো বন্ধুদের সাথে বা ঈশ্বরের সাথে শেয়ার করতে পারো তোমরা। তো তাতে কি হবে, নিজের মনটা ভালো থাকবে, তোমরা সবাই আনন্দে থাকবে, খুশিতে থাকবে, আর সুন্দরভাবে সংসারের গাড়িটা তোমাদের সুন্দরভাবে চলবে। তো বন্ধুরা, আমার এই গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো? এটা কিন্তু গল্প হলেও কিন্তু বাস্তব। তো আমার এই গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগে বা আমার ভিডিও দেখতে তোমরা কীরকম পছন্দ করো না অপছন্দ করো, অপছন্দ করলেও বলবে, পছন্দ করলেও বলবে। তো ভিডিওটা আমি এবার এখানেই শেষ করে দেবো, আর আমি ভিডিওটা বড় করব না। ভালো লাগলে অবশ্যই তোমরা like comment share করে দিও, আর আমাকে একটু সাপোর্ট করো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা ফুল ওয়াচ করো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর সবাইকে ভালোবাসা জানিয়ে ভিডিওটা আজকের এখানেই শেষ করলাম। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার video full watch করো, আর যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, গুড বাই।